আমার হাতে আমি মামুদপুরে আসার পরে আমার কাছে একটা দাবি সনদ এসেছে, যেখানে এখানকার পঞ্চায়েত মেম্বার্সরা, এখানকার নেতৃবৃন্দ সবাই আমাকে একটা দাবি দিয়েছে, সেটা মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরার জন্য। তাদের এই দাবি যে 2019-এ যেভাবে বিজেপি জেতার পরে ব্যারাকপুর লোকসভা মানুষকে বাড়ির থেকে টেনে নিয়ে রাস্তার উপরে কোদালের বাট দিয়ে এবং বেলচা দিয়ে রাস্তার উপরে নৃশংসভাবে যেভাবে মারা হয়েছিল এবং ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল, প্রত্যেকটি পার্টি অফিসকে গেরুয়া রং করে দেওয়া হয়েছিল, সেই তাণ্ডব যেন দ্বিতীয়বার না আসে, সেই রকমের অশুভ শক্তি সেই সব মতন লোকদের যেন ব্যারাকপুরে কোনো স্থান না দেওয়া হয়, এটার একটা দাবি সনদ ইতিমধ্যে বিভিন্ন জায়গার থেকে, ব্যারাকপুর লোকসভার থেকে এবং জগদ্দল বিধানসভার একাধিক প্রান্তের থেকে আমার কাছে উঠে আসছে এবং আমার কাছে এসছে, যেটা তারা দাবি জানিয়েছে যে আমার হাত দিয়ে মুখ্যমন্ত্রীর কাছে পাঠাতে। আমি বাধ্য সাধারণ মানুষের কথা শুনতে এবং সাধারণ মানুষের কাগজ নিতে, সেটা নিয়ে আমি অবশ্যই আমাদের মাননীয় নেত্রীর হাতে সেই কাগজ আমি তুলে ধরব।
কজন লিডার ওখানে?
কি লেখা আছে সেই কাগজ?
এই কাগজ এখন সই করছে এই মামুদপুর পঞ্চায়েতের প্রত্যেকটি মেম্বার্স, এখানকার স্থানীয় নেতৃবৃন্দ এবং অত্যাচারিত মানুষ, যারা এখানে অত্যাচারিত হয়েছিল, যাদের ঘরবাড়ি জ্বলে গেছিল, যাদের ঘরবাড়ি পুড়ে গেছিল, তারাই এই দাবিটাকে লিখে পাঠিয়েছে। সাধারণ মানুষরা সেখানে সই করেছে। সাধারণ মানুষরা সেই আতঙ্ক দেখেছিল যে দাউ দাউ করে বাজার জ্বলছে, ঘরবাড়ি জ্বলছে, স্কুল কলেজ বন্ধ।
কারা জানিয়েছিল এটা?
বিজেপি, তখনকার তৎকালীন বিজেপি যে যারা ছিল 2019-এ, তারা জানিয়েছিল। তো সেটা তো এখানকার মানুষরা অভিজ্ঞ।
ম্যাক্সিমাম তো এখন তৃণমূলে চলে এসছে।
ম্যাক্সিমাম লোক আসলে তো সেই ভয়াবহ পরিস্থিতিটা জানিনি, চলে যায়নি, সেটা কিন্তু মানুষের মস্তিষ্কে এখনও আছে। আর মানুষ বদলায় না, মানুষের চরিত্র বদলায় না, মানুষ যা থাকে সেটাই থাকে।
এখনো পর্যন্ত মামদপুর আপনাদের রয়েছে, তৃণমূলে রয়েছে, যারা বিজেপিতে তাণ্ডব করেছিল, তাদের কি তাড়িয়ে দেবেন তাহলে?
অবশ্যই তাড়িয়ে দেওয়ার কথা তো আমার এখানে আসে না। দল সিদ্ধান্ত নেবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কাকে নেবেন কাকে তাড়িয়ে দেবেন, সেই সিদ্ধান্ত নেওয়ার আমার মধ্যে নেই, আমি নিতেও পারি না, তাই তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু সাধারণ কর্মী যাকে সবথেকে বেশি প্রাধান্যতা মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেন, সেই কর্মীদের কথা সবসময় মমতা বন্দ্যোপাধ্যায় শোনেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় শোনেন। সেই কর্মীদের কথা তাদের কাছে তুলে দেওয়ার কর্তব্য আমার, সেটা আমি অবশ্যই তুলে ধরব।
নাম উল্লেখ আছে দাদা কোনো?
তাপস রায়ের সঙ্গে কি কথা হয়েছে যে পদত্যাগ করেছে জেলা সাংগঠনিক?
দেখুন, কোনো কথা আমার হয়নি, কিন্তু যেটা সংবাদ মাধ্যমের মাধ্যমেই সেটা শুনেছি যে উনি পদত্যাগ করেছে। এর বেশি ইতিমধ্যে আমরা কিছু জেনে উঠতে পারিনি, যেহেতু আমরা আমাদের 10 তারিখের প্রচারে আমরা অনেকটাই ব্যস্ত, সেজন্য এর বেশি আমরা কিছু জেনে উঠতে পারিনি ইতিমধ্যে।